গামলায় মুড়ি মেখে আত্ময় খাইতে দেবে। এই মুড়িটা ভালো না অভালো হেইয়ে কমু আজকের এই ভিডিওতে। প্রিয় পুকি পিপল, গেদুবের ভিডিও পাঠাইয়ে মোর ভাই মোরে কইতেছে, ভাই দেখো, ঝালকাঠিতে রাইস বলের মতো মুড়ি বলও পাওয়া যায়, লও খাইয়েই। মুই কই, হেইতে মুড়ি খাইতে যাবি ঝালকাঠি? মোর ভাই কয়, ভাই মুই এই মুড়ি জীবনে খাই নাই, মুই খালি ফেসবুকে ভিডিওই দেখছি, লও ভাই একটু খাইয়েই, মোর অনেক ইচ্ছে এই মুড়ি খাওয়ার, কয়দিন আর বাঁচমু, লও ভাই লও। হেইয়ের লগ্গে একটা কথাই কইতে চাই, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আবার যদি তোর ডাক শুনে কেউ আইসা পড়ে রে, তবে রিস্কায় চলো রে। রিস্কা না রিক্সা, যেই হোক, এইটা হইল ধ্বনি বিপর্যয়। আইয়ে পড়লাম ঝালকাঠি। এইখান দিয়ে একটু আগুইয়ে কলেজ মোড়, আর কলেজ মোড় দিয়ে একটু আগুইয়ে ফুড বক্স। এইখানে মুড়ি 20 টাকায় পাওয়া যায়, আবার 80 টাকায় পাওয়া যায়। দেখি কোনটা কোনটা খাওয়া যায়। প্রথমে ঘাস পাতা কাটবে, এরপরে মিক্স করবে। যেমন প্রথমে সাদা পেঁয়াজ, এরপর আবার সবুজ মরিচ, এরপর আবার সবুজ ধনিয়া পাতা, ধনিয়া পাতা না ধনিয়া পাতা, এরপর একটু সাদা শসা, অনেকখানি হলুদ ডাল গুডনি, ডালটা হলুদ হয় কে? এরপর দেবে আমার বন্ধুদের মনের মতো কালো একটি মশলা। এইটার বিশেষত্ব 30 ধরনের মশলা, 30টি নরনারীর হাতের ছোঁয়ায় তৈরি এই মশলা। আর কালো জিনিস সর্বদাই ভালো, যেমন মুই। চিপি চিপি চাপা চাপা রুবি রুবি রাবা রাবা চিক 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 বোম বোলা দিবে গোডা পলিথিন পেছনে আত দিয়া মুড়ি মেখা দিয়ে দেবে একটা আত্ময়। এইটা দেখতে ভাল লাগে। এমন করে শখের বেডি জীবনটারে গড়বে, গুট্টা আবার সুন্দর করে সাজাইবে, আবার গড়বে, এরপর কইবে, "আব্বা নেহি মানেঙ্গে।" প্রিয় পুকি পিপল, চলুন একটি মুড়ি রিভিউ দেই। এইটা হইল 20 টাকার মুড়ি মশলা, সরি, মশলা মুড়ি, ঠিক আছে, অন্যান্য মুড়ির মতো এইটা not bad, not good. এইটা 30 টাকার নাগা মুড়ি। নাগা মুড়ির একটা বিশেষত্ব আছে, যেমন এইটা খেলে রাতে কাঁদতে হবে সকালে। 40 টাকার ডিম মুড়ি, এখানে একটা ডিম পুরো মুড়ির উপরে লেপে দেবে, একাল মুড়িগুলো দেখাইবে না, যেমন করে মোর ফর্সা বন্ধুগুলোর মাঝখানে মোরে দেখায় না। ও মাই গড, মুড়ির প্রতিটি স্পর্শে ডিমের ছোঁয়া। এটাকে মুই রেট করব 8 আউট অফ 8। এরপরে 80 টাকার শাহি মুড়ি, ওই যে বোম বোলা দে লাড়া, এইখানে লাড়ার লগে মুরগির পিস লইয়ে লইবে, তারপর ওই দিয়ে লাড়া দেবে, লাড়া দেওয়ার শেষে আবার একটা ডিম আস্ত দিয়ে দেবে। Oh my God, oh my God, এইটার টেস্ট খুবই oh my God, oh my God. এটাকে মুই রেট করব 9 আউট অফ 9। দেশ বিদেশ দূর দূরান্ত থেকে গেলে এটা খাবেন, আর নাইলে খাইবেনই না। সর্বশেষ শখে খাইতে গেলে ঠিক আছে, but oh my God, oh my God expectation লইয়ে খাইতে যাইবেন না। আইজগুর লইগে এই অবধি, বিদায় বন্ধুরা।